হ্যাঁ, তোমরা কারা? কোথা থেকে এসেছো?
আমরা গ্রাম থেকে এসেছি।
তোমাদের সাথে পুরুষ মানুষ নেই?
না, ওর বাবা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আহা, তা এখন বাচ্চাদের নিয়ে কোথায় যাবে?
আমাদের গ্রামের এক ভাই থাকে, সে একটা কাজ দেবে বলে শহরে আসতে বলেছে।
এই কি নাম তোমার ভাইয়ের?
আলাল।
তো ম্যানেজার আলাল?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই বাচ্চাদের নিয়ে বৃষ্টিতে না ভিজে চলো আমার ঘরে।
না মানে
আহ, ভয় পেও না, আমার ঘরেও বউ আছে। চলো তো।
মানে
বাচ্চাটা একেবারে ভিজে গেছে, ঠান্ডা লেগে নিউমোনিয়া হতে পারে। এসো তো।
চল বাবা,
আহা, চলো, এসো এসো, আরে এসো, বসো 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 বসো। আরে কাপড়টা একদম ভিজে গেছে। তুমি এক কাজ করো, পাশের রুমে ওয়ার্ড্রোপে কাপড় আছে, তুমি কাপড়টা পাল্টে এসো। বাচ্চাটা আমাকে দাও, আমি নিয়ে এখানে বসি। আরে দাও, দাও না, দাও, যাও যাও। কি হলো, ভয় পাচ্ছ কেন?
না না, কি করছেন আপনি?
এসো। চিৎকার করছো কেন?
খোকা, খোকা, তুই ওকে খুন করলি? পালিয়ে যা খোকা, পালিয়ে যা। না মা, আমি তোমাকে ছেড়ে যাবো না মা, আমি তোমাকে ছেড়ে যাবো না। না খোকা, আমার কসম রইল, তুই পালিয়ে যা, পালিয়ে যা এখান থেকে। খোকা, বাইরে পুলিশ। না মা, না, তুই পালিয়ে যা।
হীরা ভাই, হীরা ভাই জিন্দাবাদ জিন্দাবাদ, হীরা ভাই, হীরা ভাই জিন্দাবাদ জিন্দাবাদ।
থামুন থামুন। আজকের এই সিন্ডিকেট মিটিং এ উপস্থিত সকল সদস্যকে জানাচ্ছি আমার অভিনন্দন। আপনারা যখন আমাকে আন্ডারওয়ার্ল্ডের গডফাদারের চেয়ারে বসিয়েছেন, তখন আমি কোনো অন্যায়, কোনো অপরাধ বরদাস্ত করব না। আর কেউ যদি আমার কথার অমান্য করে, আমি তাকে বহিষ্কার করব, শুধু দল থেকে নয়, এই দুনিয়া থেকে। বলুন, আমার এই সিদ্ধান্তে আপনাদের কোনো আপত্তি আছে? Good, very good. আপনাদের সিদ্ধান্তে আমি খুব খুশি হয়েছি। আপনারা এখন আসতে পারেন। হ্যালো, what? আমার এলাকায় হিরোইন স্মাগলিং? ওকে ওকে, শুধু খেয়াল রাখবে মাল যেন কোনো পথ দিয়ে বেরোতে না পারে। আমি আসছি।
মালগুলো জায়গা মতো রাখ, তাড়াতাড়ি কর।
মা,
হীরা, তুই এসেছিস বাবা? বাবা হীরা, একটা কথা বলবো?
বলো মা।
তুই এই সন্ত্রাসের পথ ছেড়ে দে বাবা। যারা অস্ত্র নিয়ে খেলে তারা অস্ত্রের আঘাতেই মারা যায়। তোকে আমি আর ওই পথে যেতে দেব না বাবা।
মা, আমি অস্ত্র নিয়ে খেলা করি এ কথা সত্যি, কিন্তু তুমি বিশ্বাস করো মা, আমি কোনো অন্যায় করি না, অন্যায়কে প্রশ্রয় দিই না, শুধু অন্যায়ের প্রতিবাদ করি।
কিন্তু তাই বলে তোর ভাই রবির কথা একবারও ভাববি না? ও যদি কোনোদিন জানতে পারে তার ভাই একজন সন্ত্রাসী মাস্তান, তাহলে ও যে তোকে ঘৃণা করবে, ওর ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে বাবা।
না মা না, রবির জীবন আমি নষ্ট হতে দেব না। ও কোনোদিন জানতে পারবে না এই মাস্তান হীরা তার ভাই। রবি শুধু জানবে তার ভাই রাজা একজন সহজ সরল মানুষ, সামান্য ব্যবসা করে সংসার চালায়, ওর লেখাপড়ার খরচ জোগাড় করে।
কিন্তু কতদিন তুই নিজেকে লুকিয়ে রাখবি বাবা? একদিন একদিন এই সত্য প্রকাশ হয়ে যাবেই। তাই বলছি, এই পথ থেকে তুই ফিরে আয় বাবা, ফিরে আয়।
হ্যালো,
হীরা ভাই, আপনি আমাকে বাঁচান।
কে আপনি? কি হয়েছে?
আমি MA কায়ম কলেজের ছাত্রী Lopa. কলেজের মাস্টার জুয়েল আমার ইজ্জত নষ্ট করতে চায়। আমাকে বাঁচান হীরা ভাই, আমাকে বাঁচান।
ওকে, আমি আসছি।
ওই হীরা, তুই আমারে ভালো করে চিনিস। নেতা কাদের খান আমার ভাই, আমার কাজে বাধা দিলে তার পরিণাম ভালো হবে না। ভাই আমারে বাঁচান, আমারে বাঁচান, নইলে ওই হীরা আমারে মেরে ফেলবে। মেরে বাঁচান, বাঁচান, মাফ করে দেন হীরা ভাই, মাফ করে দেন।